কৌস্তভ বাগচিকে জোর ধমক প্রধান বিচারপতি। সুপ্রিম কোর্টে ধমক খেলেন আইনজীবী কৌস্তভ। গলা নামিয়ে কথা বলার নির্দেশ কৌস্তভকে। দর্শকরা নয়, প্রধান বিচারপতির সঙ্গে কথা বলছেন। কৌস্তভকে ধমক দিয়ে বললেন প্রধান বিচারপতি চন্দ্রচূড়। আপনাদের জানিয়ে রাখবো আজ যে বিষয়ে অর্থাৎ কৌস্তভ বাগচিকে জোর ধমক প্রধান বিচারপতির, সুপ্রিম কোর্টে ধমক খেলেন আইনজীবী কৌস্তভ। আরজিকরের মামলার শুনানি চলছিল সুপ্রিম কোর্টে, আর সেই সুপ্রিম কোর্টে ধমক খেলেন আইনজীবী Koustav Bagchi. গলা নামিয়ে কথা বলার নির্দেশ কৌস্তভকে। দর্শকরা নয়, প্রধান বিচারপতির সঙ্গে কথা বলছেন। কৌস্তভকে ধমক দিয়ে বললেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। আরজিকর কাণ্ডে সুপ্রিম কোর্টে মামলায় যে শুনানি চলছিল আরজিকর নিয়ে, সেই সময় কৌস্তভ বাগচিকে জোর ধমক প্রধান বিচারপতি। সুপ্রিম কোর্টে ধমক খেলেন আইনজীবী Koustav Bagchi. গলা নামিয়ে কথা বলার নির্দেশ কৌস্তভকে। দর্শকরা নয়, প্রধান বিচারপতির সঙ্গে কথা বলছেন, এমনটাই প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের তরফে বলা হয়েছে। আরজিকরের ঘটনায় সুপ্রিম কোর্টে যে শুনানি চলছিল সেই সময় কৌস্তভ বাগচিকে জোর ধমক প্রধান বিচারপতির। সুপ্রিম কোর্টে ধমক খেলেন আইনজীবী Koustav Bagchi. গলা নামিয়ে কথা বলার নির্দেশ কৌস্তভকে। দর্শকরা নয়, প্রধান বিচারপতির সঙ্গে কথা বলছেন। কৌস্তভকে ধমক দিয়ে বললেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। পল্লব চট্টোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন ফোন লাইনে। পল্লবদা, ঠিক কোন পরিপ্রেক্ষিতে একেবারে প্রধান বিচারপতির ধমকের মুখে পড়লেন কৌস্তভ রায়, Koustav Bagchi?
এটা বিষয়টা হচ্ছে যে তখন মূলত হাসপাতালে ডাক্তারদের কাজে ফেরার নির্দেশ দেওয়ার পর ডাক্তারদের প্রতিটা হাসপাতালে কিভাবে রাজ্যকে নিরাপত্তা দিতে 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 হবে, ডাক্তারদের মনে আস্থা, নিরাপত্তাজনিত আস্থা ফিরিয়ে আনার জন্য রাজ্যকে কি কি স্টেপ নিতে হবে ইত্যাদি নিয়ে তখন চিফ জাস্টিস অর্ডারটা দিচ্ছিলেন। সেই সময়ে ডাক্তারদের ক্ষোভ এবং আন্দোলন নিয়ে Koustav Bagchi খানিকটা পেছন থেকে, বস্তুত আমি তখন অনলাইনে কৌস্তভকে দেখিনি, কিন্তু ওর গলাটা শোনা যাচ্ছিল উচ্চ গ্রামে। সেই সময় সিজেআই কিন্তু স্ট্রেট জানান যে lower your voice, low down your পিচ, মানে গলার স্বর এবং টোন নিচুতে রাখার জন্য সিজিআই সবকে সরাসরি কিন্তু নির্দেশ দেন, যদিও তারপরে এর চেয়ে বেশি আর কিছু না বলে সিজিআই পরবর্তী অর্ডার দিতে থাকেন।
ধন্যবাদ জানাবো পল্লব দা আপনাকে। পল্লব চট্টোপাধ্যায় প্রতিনিধি ছিলেন ফোন লাইনে। আরজিকরের মামলার যে শুনানি চলছিল এবং সেখানেই কৌস্তভ বাগচিকে ধমক প্রধান বিচারপতি। সুপ্রিম কোর্টে ধমক খেলেন আইনজীবী Koustav Bagchi.